তোমরা কেন করো বলো তো এরকমটা? অর্ডার করার পর নিতে কেন আসো না? ফোন করলে রিসিভও করো না। আমাকে এই কাস্টমারটা বেলা 12টা নাগাদ কল করে বলল, দিদি আমার একটা আর্জেন্ট কেক লাগবে, তুমি 4টের মধ্যে বানিয়ে দিতে পারবে? তো সেদিন আমার অলরেডি 4টে কেকের অর্ডার ছিল, তারপরেও আমি তার অর্ডারটা নেই, কারণ সে এতবার করে রিকোয়েস্ট করেছিল আমার কাছে। আর আমি যখন অ্যাডভান্স চাই তখন সে আমাকে এটা বলে যে দিদি আর তো কিছুক্ষণ পরেই আমি কেকটা নিতে যাব, তখন একেবারেই পেমেন্টটা করে দেবো, আর আমি তো তোমার থেকে আগেও কেক নিয়েছি, তো তুমি নিশ্চিন্তে কেকটা বানাও, আমি ঠিক নেব। অনেকটা টাইম পেরিয়ে গেছে, আমি তাকে ফোন করি, সে আমার ফোনটা রিসিভ করে না, পরে আমাকে কল ব্যাকও করেনি। তো আমি ধরেই নিলাম যে সে কোনো সমস্যায় পড়েছে হুট করে, তাই কেকটা নিতে পারছে না। তাহলে ফোনটা ধরে সেই কারণটা তো বলতে পারো। এতে করে কি হলো বলো? নিজের নিজের জায়গাটাকে নষ্ট করলে আর কি কখনো সেই বিশ্বাসের জায়গাটা আসবে? আর এটাই সেই কেকটা ছিল। এটার ডিজাইনটা করার পর আমি মাঝে শুধু হ্যাপি বার্থডে লিখেছিলাম আর কিছু স্প্রিঙ্কলস অ্যাড করেছিলাম।